বাংলাদেশের বিপক্ষে ম্যাচ হেরে এবার সংবাদ সম্মেলনে একই মন্তব্য করলেন হংকং চায়নার অধিনায়ক। প্রিয় দর্শক, 9 সেপ্টেম্বর হংকং বনাম আফগানিস্তানের ম্যাচে 94 রান করতে সক্ষম হয়েছিল হংকং চায়নারা, যেখানে রানের গন্ডি তারা 100 পার করতে ব্যর্থ থাকলেও এবার বাংলাদেশকে পেয়ে যেন জ্বলে উঠতে শুরু করেছে। টাইগারদের বিপক্ষে এশিয়া কাপে হংকংয়ের দ্বিতীয়তম ম্যাচে তারা দুর্দান্ত খেলেছে। মোট 20 ওভার শেষে বাংলাদেশকে তারা টার্গেট দিয়ে বসেছে 144 রানের। আর এই রানের জবাবে বাংলার টাইগার ব্যাটাররা মাঠে নামলে মোটেও ভালো কিছু করতে পারেনি পারভেজ ইমন ও তানজিন তামিমরা। যদিও তানজিন তামিম জ্বলে ওঠার চেষ্টা করেছিল, তবে মাত্র 19 রানেই প্যাভিলিয়নে ফিরতে হয়েছে তাকে। এরপর লিটন দাস ও তাওহিদ হৃদয়রা এসে অসাধারণ একটা ইনিংস খেলেছে আর মাত্র 17 ওভার 4 বলে জয় নিশ্চিত করেছে। অন্যদিকে এমন একটা হারের ফলে এবার সংবাদ সম্মেলনে বাংলাদেশকে নিয়ে হংকংয়ের অধিনায়ক বলেন, আমরা 2014 সালে টাইগারদের হারিয়েছিলাম, এবারও সেই লক্ষ্যেই মাঠে নেমেছে, তবে শেষ পর্যন্ত আমরা ব্যর্থ হয়েছে।